আপনারা শুনলে অবাক হবেন, আমার ইলিশ মাছের থেকে ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাকটা রান্না করা হয় সেটা সবচেয়ে প্রিয়। আজকে আপনাদেরকে আমাদের বাড়িতে যেভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করা হয় সেটাই তৈরি করে দেখাচ্ছি। আর এভাবে রান্না করলে স্বাদটা একদম পারফেক্ট হয়। তো প্রথমে এখানে আমি 4 আটি পরিমাণ কচু শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু লবণ আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন এটাকে সেদ্ধ করতে দিব। তো এই কচু শাক থেকে যে পানি বের হবে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে পানি দেওয়ার আর দরকার নেই। তো আমি মাঝে মাঝে কচু শাকটাকে একটু উল্টে পাল্টে নিব, এতে করে কিন্তু কচু শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যখন সেদ্ধ হয়ে যাবে এরকম একটা ডাল ঘুটনি বা ম্যাশার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে একটু ঘোটে নিতে হবে। আর এরপরে যখন এটা ভালোভাবে একদম নরম হয়ে যাবে আর পানিটা অনেকটা শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তেল। তো এখানে আমি সয়াবিন তেল নিয়েছি 1/4 কাপ পরিমাণে, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে গোটা জিরা, আর এটাকে এখন একটুখানি ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। তো এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিব, আর ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর তার সাথে এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ পরিমাণে। তো এরপর আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এরপর ভালোভাবে কিন্তু এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আসলে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো হালকা করে একটু ভেজে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে 2 চা চামচ পরিমাণে। তো এখন সব মশলা একত্রে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য। তো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে একটা ইলিশ মাছের মাথা আমি দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছের মাথা চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে একটা মাথা দিচ্ছি, আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দুইটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি আসবে। তো এরপর এগুলোকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু শাক। তো কচু শাকটাকে এখন ভালোভাবে এই মশলার সাথে মিক্স করে নিতে হবে। এখন যেই কাজ সেটা হচ্ছে শুধু নাড়তে হবে। চুলার পাড়ে দাঁড়িয়ে শুধু নাড়তে থাকবেন, তা না হলে নিচের দিকে লেগে যাবে। তো এখন আমি গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের রসুনের কোয়া খুলে নিয়েছিলাম, তারপর সেই রসুনের কোয়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। তার সাথে 5টা কাঁচামরিচ চেরা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করতে করতে একদম এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। কচু শাক রান্নার সময় যদি পানি থেকে যায় তাহলে কিন্তু গলায় চুলকায়। তো এই জন্য একদম পানিটাকে ভালো করে ঠিক এরকম শুকিয়ে নেবেন। তো ভাজতে ভাজতে যখন দেখবেন আর একদমই পানি নাই আর হাঁড়ি থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবেন আপনার কচু শাক রান্না একদম পারফেক্ট হয়েছে। আর এটা খাওয়ার সময় একটুও গলায় চুলকাবে না।
তো এরপর আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস কচু শাক রান্নায় অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা যেমন বাড়ে আর গলায় চুলকায় না। তো আমার একদম কচু শাক রান্না কমপ্লিট। এখন এটাকে গরম গরম সাদা ভাত দিয়ে খাওয়ার পালা। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।